সকলেই মনে করে সকালে ঘুম থেকে উঠে লেবু পানি খাবো, আমি হয়তো অনেক বেশি শুকিয়ে যাব, সারাদিন লেবু পানি খাবো সেটা হয়তো আমাকে অনেক ফিট রাখতে সাহায্য করবে। ধারণাটি কতটুকু সঠিক বা লেবু মধু পানির উপকারিতা কি, আজকে সে বিষয়টি নিয়ে কথা বলব। লেবু সব থেকে উপকারী একটি বিষয় হচ্ছে আমাদের মেটাবলিজম ভালো রাখতে কিন্তু লেবু চমৎকারভাবে কাজ করে থাকে। সর্দি কাশির নর্মাল চিকিৎসা বা আমরা এক কথায় যদি বলতে থাকি প্রাকৃতিক চিকিৎসা হচ্ছে মধু। মধু নিয়মিত গ্রহণ করার মাধ্যমে কিন্তু বিভিন্ন স্বাস্থ্যগত উপকারিতা পাওয়া যায়। এমন না যে সকালে খালি পেটে গ্রহণ করলে সেটি শুধু আপনার জন্য উপকারিতা বয়ে নিয়ে আসবে। লেবু মধু পানি পান করেন না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া মুশকিল। সকলেই মনে করে সকালে ঘুম থেকে উঠে লেবু পানি খাবো, আমি হয়তো অনেক বেশি শুকিয়ে যাব, সারাদিন লেবু পানি খাবো সেটা হয়তো আমাকে অনেক ফিট রাখতে সাহায্য করবে। ধারণাটি কতটুকু সঠিক বা লেবু মধু পানির উপকারিতা কি, আজকে সে বিষয়টি নিয়ে কথা বলবো। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদ আহমেদ। লেবু ভিটামিন সি এর চমৎকার উৎস। ভিটামিন সি আমাদের ত্বক ভালো রাখতে সাহায্য করে, চুল ভালো রাখতে সাহায্য করে, আমাদের অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস থাকার কারণে সেটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে কিন্তু সাহায্য করে থাকে। পাশাপাশি দেখা যায় এটি আয়রন শরীরে শোষণ করতেও সাহায্য করে। আর লেবু সবথেকে উপকারী একটি বিষয় হচ্ছে আমাদের মেটাবলিজম ভালো রাখতে কিন্তু লেবু চমৎকারভাবে কাজ করে থাকে। আমাদের চর্বি মেটাবোলাইজড হতে কিন্তু সাহায্য করে থাকে লেবুতে পাওয়া বিভিন্ন ধরনের উপাদান। আর মধু তো আমরা জানি যে সর্দি কাশির নর্মাল চিকিৎসা বা আমরা এক কথায় যদি বলতে থাকি প্রাকৃতিক চিকিৎসা হচ্ছে মধু। নিয়মিত মধু পান করার মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের শারীরিক উপকারিতা কিন্তু পেয়ে যেতে পারেন। পাশাপাশি এটা আপনার হজম প্রক্রিয়া ভালো রাখতে সাহায্য করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে। এছাড়াও মধু নিয়মিত গ্রহণ করার মাধ্যমে কিন্তু বিভিন্ন স্বাস্থ্যগত উপকারিতা পাওয়া যায়। তাই সকালে ঘুম থেকে উঠে আপনি যখন লেবু আর মধু দুইটা একসাথে পান করবেন সেটি আপনাকে আরও বেশি বেনিফিটস অ্যাড করবে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় লেবু টক জাতীয় ফল হওয়ার কারণে সকালে খালি পেটে অনেকে এটি গ্রহণ করলে সেটি অ্যাসিডিটির কারণ হয়ে দাঁড়ায়। এটা সম্পর্কে আসলে 100% বিজ্ঞানসম্মত, অনেক জায়গায় অনেকের হয় অনেকের হয় না, এটা পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে থাকে। তাই আমরা বলে থাকি যদি অ্যাসিডিটির সমস্যা থাকে তাহলে লেবু মধু পানি একবারে সকালে খালি পেটে গ্রহণ না করাই ভালো। আপনি কিছু খাবার গ্রহণ করে মিড মর্নিং স্ন্যাকিংয়ে বা বিকেলে খাবার চা নাস্তার সাথে এটি গ্রহণ করতে পারেন, তাহলে অবশ্যই এটা আপনাকে উপকারিতা অ্যাড করবে। এমন না যে সকালে খালি পেটে গ্রহণ করলে সেটি শুধু আপনার জন্য উপকারিতা বয়ে নিয়ে আসবে। তাই অবশ্যই লেবু মধু পানি সকালে ঘুম থেকে উঠে পান করার ক্ষেত্রে বিষয়গুলো খেয়াল রাখবেন। আর নিয়মিত আপনি চাইলে আপনার খাদ্য তালিকায় এটি অ্যাড করতে পারেন, কিন্তু কিডনি পেশেন্ট বা বেশ কিছু স্বাস্থ্যগত জটিলতা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে এটি গ্রহণ করার বিষয়ে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ।